একজন পেপারওয়ালা ছেলেটি যিনি দেশের মিসাইল ম্যান হয়ে উঠেছিলেন, তার জীবন শুধু সাফল্যের গল্প নয়, এক একটা কথা যেন জীবনের বদলে দেওয়ার মন্ত্র। আজ আমরা শুনবো ডক্টর এপিজে আব্দুল কালামের একান্নটা শক্তিশালী বাণী, যেগুলো আপনার মন, মস্তিষ্ক, স্বপ্ন তিনটে নেড়ে রেখে দেবে। আর এ ধরনের কন্টেন্ট ইউটিউবে হয়তো খুব কমই পাবেন, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। And let's start. স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না। তোমার স্বপ্ন সত্যি হওয়ার আগে তোমাকে স্বপ্ন দেখতে শিখতে হবে। সূর্যের মতো আলো দিতে চাইলে আগে সূর্যের মতো জ্বলতে হবে। ছোট লক্ষ্য রাখা এক ধরনের অপরাধ, বড় স্বপ্ন দেখো। সফলতা দুর্ঘটনা নয়, এটা নিয়মিত চর্চার ফল। প্রথম জয় পাওয়ার পর বিশ্রাম নিও না, দ্বিতীয়বার ব্যর্থ হলে সবাই বলবে প্রথমটা ছিল কপাল। আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রম, এই দুটোই ব্যর্থতার ওষুধ। কষ্ট না থাকলে সাফল্য বোঝা যায় না। বৃষ্টিতে সব পাখি আশ্রয় নেয়, কিন্তু ঈগল মেঘের উপরে উড়ে যায়। চিন্তা হলো পুঁজি, উদ্যোগ হলো পথ, আর পরিশ্রম হলো সমাধান। যারা কখনো হারে না তারাই বিজয়ী নয়, যারা হেরে গিয়ে থামে না তারাই সত্যিকারের বিজয়ী। যতক্ষণ না তুমি থামো ততক্ষণ তুমি হারো না। বড় স্বপ্ন দেখো, মানুষের স্বপ্ন একদিন বাস্তবের রূপ নেয়। আকাশের দিকে তাকাও, আমরা একা নই। আজকের ত্যাগই আগামী প্রজন্মের সুখের ভিত্তি। বিজ্ঞান মানুষের জন্য এক অপূর্ব উপহার। শিক্ষকতা হলো সবচেয়ে মহৎ পেশা। ধর্ম বন্ধুত্ব তৈরি করার পথ হতে পারে, বিভেদ নয়। ঈশ্বর শুধু তাদের সাহায্য করে যারা কঠোর পরিশ্রম করে। জীবন একটা কঠিন খেলা, সাহস আর ইচ্ছাশক্তিই জেতায়। একটা ভালো বই একশো ভালো বন্ধুর সমান। কখনো থেমো না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাও। কাউকে হারানো সহজ, তাকে জয় করা কঠিন। সমস্যা থেকে পালিয়ে নয়, সমস্যা থেকে শিখে এগোতে হয়। সাফল্যের গল্প না পড়ে ব্যর্থতার গল্প পড়ো, তাই আমাদের শেখায়। তোমার শেষ ভুলটাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। সত্যিকারের শিক্ষা মানুষকে সম্মান শেখায়। শিক্ষা হলো পৃথিবী বদলের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সাফল্য মাটি থেকে শুরু হয়, আকাশে পৌঁছায়। কবিতা আসে গভীর দুঃখ কিংবা মহাসুখ থেকে। সৃষ্টিশীলতা মানে এক জিনিস নতুনভাবে ভাবা। সেরা শিক্ষকরা জ্ঞান, আবেগ আর সহানুভূতি থেকে জন্ম নেয়। আমার বার্তা, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো। উদ্যোগ নাও, দায়িত্ব নাও, জাতির জন্য কাজ করো। তোমার অতীত তোমার ভবিষ্যৎ আটকাতে পারে না। সমস্যা সবারই আছে, কিন্তু মনোভাবেই সবার পার্থক্য।
শেষ বেঞ্চে বসে থাকা ছাত্ররাই জাতির ভবিষ্যৎ। জ্ঞান সৃজন করে, সৃজন চিন্তা তৈরি করে। যদি তুমি হেরে যাও, কখনো হাল ছেড়ো না। ভুল করা খারাপ না, ভুল থেকে না শেখা খারাপ। তোমার কাজকে ভালোবাসো, কোম্পানিকে নয়। কারোর ওপর অতিরিক্ত নির্ভর করো না। ভবিষ্যৎ বদলানো যায় না, কিন্তু অভ্যেস বদলালে ভবিষ্যৎ বদলাবে। একটা ছোট্ট চেষ্টা বারবার করতে করতে একদিন বড় সাফল্য এনে দেয়। তোমার এই সই যখন অটোগ্রাফে বদলে যাবে, তখনই সফলতা। সত্যবাদী হলে পুরস্কার পেতেই হবে, দেরি হতে পারে। যখন আমি পারবো বলো, তখনই জিতে যাও। তুমি যা কল্পনা করো সেটাই একদিন বাস্তব হয়। ভিন্নভাবে ভাবার সাহস, নতুন কিছু আবিষ্কারের সাহসই হলো নেতৃত্ব। ভুল করলে থেমো না, ভাবো কেন হলো, শিখে আবার দাঁড়াও। মাটি থেকে উঠে দাঁড়ানো মানুষরাই একদিন ইতিহাস লেখে। এই একান্নটা বাণী শুধু কথা নয়, এগুলো ছিল একজন মানুষ, একজন বিজ্ঞানী, একজন শিক্ষক আর একজন দেশপ্রেমিক জীবন দর্শনের প্রতিচ্ছবি। যদি তোমার মনে একটা বাণীও স্পর্শ করে, তাহলে কালামের শিক্ষা আজও বেঁচে আছে। আর এই বাণীগুলো পড়ার সময় সত্যি আমার মন থেকে একটা আলাদাই অনুভূতি হয়েছিল। আর আপনাদের কোন বাণীটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে বলবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।